জয় হিন্দ বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। তোমরা দেখছো তোমাদের প্রিয় ইউটিউব চ্যানেল এক্সাম স্টাডি। আজকে বন্ধুরা খুব একটা গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আমি তোমাদের সামনে এসেছি যে election process of India. হ্যাঁ বন্ধুরা, আমরা আঠেরো বছর পার হলে ভোট দিতে যাই, কিন্তু ভারতের ভোটের যে সিস্টেমটা আছে সেটা কিসের উপর নির্ভর করে আছে, কেমন ধরনের ভোট আমাদের ভারতবর্ষে হয়, এই সম্পূর্ণ কিছু খুঁটিনাটি আজকে আমরা জানবো, বুঝবো। সঙ্গে থাকো বন্ধুরা। ম্যাক্সিমাম ব্যক্তিরা যাদের আঠেরো প্লাস বয়স হয়ে গেছে তারা এখনো পর্যন্ত এই জায়গাটায় ধোঁয়াশা রাখে যে কোন ভোটটা এখন হচ্ছে, লোকসভার ভোট হচ্ছে নাকি রাজ্যসভার ভোট হচ্ছে নাকি বিধানসভার ভোট হচ্ছে, এই জায়গাটা অনেকেরই কনফিউশন থাকে। আজকে বলছি, আজকের এই ভিডিওটা দেখার পরে আশা করছি সেই ধরনের আর কোনো সমস্যা তোমাদের থাকবে না। তো ভিডিওটা সবাই শেষ পর্যন্ত দেখো, তোমরা অনেক কিছু আজকে জানতে পারবে, শিখতে পারবে এবং বুঝতে পারবে। এবং অবশ্যই তোমাদের এটা জানা দরকার যে আমাদের সমস্ত ভারতবর্ষ যে কাঠামোর উপর নির্ভর করে আছে সেই কাঠামোর বেসিক জিনিসটা কি, সেটা তোমরা আজকের ভিডিওর মাধ্যমে বুঝতে পারবে। তো এখনো পর্যন্ত যারা ভিডিওটিকে লাইক করোনি, একটু কষ্ট করে হাতটা তোলো। দেখো সাইডে একটা লাইক বাটন আছে, হ্যাঁ ঠিক ওইটাই, একদম লাইক করে দাও। আর দেখো তার সাইডে একটা লাল রঙের সাবস্ক্রাইব বলে একটা বাটন আছে, অবশ্যই করে ওটাকে সাবস্ক্রাইব করে দাও। আর যদি মন চায় অবশ্যই করে বন্ধুদের মধ্যে শেয়ার করে দিও, ঠিক আছে? election প্রসেস জানার আগে আমরা আগে জানবো যে গভর্নমেন্ট অফ ইন্ডিয়া, ভারতীয় সরকার, ভারতীয় সরকার কি সিস্টেমে চলে? Federal system. Federal system জিনিসটা কি? অর্থাৎ এখানে কেন্দ্র সরকারের অধীনে কিছু কিছু অধিকার আছে এবং রাজ্য সরকারের আছে। দুটো সরকার একসাথে মিলে এই ভারতবর্ষের শাসন ব্যবস্থাটাকে পরিচালিত করে, ঠিক? অর্থাৎ কি এটা সেন্ট্রাল সেন্ট্রাল এবং হচ্ছে স্টেট উভয় সরকার একত্রে মিলে আমাদের এই ভারতবর্ষের যে শাসনতান্ত্রিক যে কাঠামোটা আছে সেটাকে বজায় রাখে, ঠিক আছে? এবার আমি আসি ফার্স্টে সেন্ট্রালের যে গভর্নমেন্ট সিস্টেম তার বেসিকটা কি। সেন্ট্রাল গভর্নমেন্ট কথার অর্থ কি? পার্লামেন্ট, অর্থাৎ কি সংসদ, ঠিক আছে? এবার এই সংসদটা দুটো বডি নিয়ে গঠিত, কি কি হচ্ছে? একটা হচ্ছে লোকসভা এবং হচ্ছে রাজ্যসভা। কিন্তু বন্ধুরা যদি তোমাদের এক্সামের দিক থেকে আসে যে পার্লামেন্ট অর্থাৎ সংসদ কি কি নিয়ে গঠিত, তোমাদের কি হবে? লোকসভা, রাজ্যসভা এবং এবং কি হবে বলো? রাষ্ট্রপতি, ঠিক আছে? এই তিনটে জিনিস নিয়ে কিন্তু আমাদের পার্লামেন্ট গঠিত। কিন্তু যদি বলা হয় কোন দুটো বডি নিয়ে গঠিত, শরীর, ঠিক আছে, তাহলে কি হবে? লোকসভা এবং রাজ্যসভা, ঠিক আছে? লোকসভাকে আমরা কি বলবো? লোয়ার হাউস বলবো। কি বলবো? লোয়ার হাউস। এবং রাজ্যসভাকে কি বলবো আমরা? আপার হাউস।
ঠিক আছে বন্ধুরা, লোকসভা কি? লোকসভা একটা অস্থায়ী কক্ষ, যেটাকে যে কোনো মুহূর্তে এটাকে কি করে ভেঙে দেওয়া যায়, কিন্তু রাজ্যসভা কিন্তু একটা স্থায়ী কক্ষ, রাজ্যসভাকে কখনোই ভাঙা যায় না। আর এই লোকসভার মেয়াদ কি থাকে? লোকসভার মেয়াদ পাঁচ বছর এবং রাজ্যসভার মেয়াদ হচ্ছে কত বছর? ছয় বছর। ঠিক আছে, আরো তোমরা এক্সামের দিক থেকে যেগুলো ইম্পর্টেন্ট সেগুলো তো আমি শেয়ার করব এবং বেসিক জিনিসটাও তোমাদেরকে বলবো। ঠিক আছে, এবং যদি বলা হয় পার্লামেন্ট, লোকসভা সরি রাজ্যসভা এবং লোকসভা, এদের আর্টিকেল কত? সেভেন্টি নাইন, এইটটি এবং হচ্ছে এইটটি ওয়ান। ঠিক আছে, অর্থাৎ পার্লামেন্টের যে আর্টিকেলটা আছে সেটা হচ্ছে সেভেন্টি নাইন, রাজ্যসভার হচ্ছে এইটটি এবং লোকসভার কত? এইটটি ওয়ান। ঠিক আছে, আর বর্তমানে এই রাজ্যসভার যে আসন সংখ্যা আছে, সিট কত আছে? টু ফিফটি। বলো কত আছে? টু ফিফটি। এবং লোকসভার কত আছে? পাঁচশো পঞ্চাশ, অর্থাৎ সাড়ে পাঁচশো। ওকে, এই যাচ্ছে বেসিক। এবার এই পার্লামেন্টের মেন কাজটা কি? পার্লামেন্টের কাজ হচ্ছে রাজ্যসভার সদস্য এবং লোকসভার সদস্য উভয় পার্লামেন্টে একসাথে এসে একটা সিদ্ধান্ত নেয়, অর্থাৎ ল তৈরি করে। ল কথার অর্থ কি? আইন তৈরি করে। Very good. এবং সেই আইনটা কখন পাশ হবে? পাশ কখন হবে? যতক্ষণ না আমাদের এই রাষ্ট্রপতি সেখানে সই করবে, ঠিক আছে, সেটাতে আইনে পরিণত হবে না। তাহলে এই লোকসভা এবং রাজ্যসভার কোনো একটা সিদ্ধান্ত সেটা চূড়ান্ত পর্যায়ে যায় কখন? যখন রাষ্ট্রপতি সেখানে সাইন করবে, অর্থাৎ স্বাক্ষর প্রদান করবে। এই জন্যে রাষ্ট্রপতি কিন্তু লোকসভা এবং রাজ্যসভার কোনো সদস্য নয়, কিন্তু যে কোনো যৌথ অধিবেশন, অর্থাৎ লোকসভার যেসব সদস্যগণ আছে, রাজ্যসভার যেসব সদস্যগণ আছে, তাদেরকে একত্রে যদি কোনো অধিবেশনে ডাকা হয়, সেই যে আহ্বানটা, সেই আহ্বানটা কে করেন? আমাদের রাষ্ট্রপতি করেন। ঠিক আছে, এবং সেই যৌথ অধিবেশন ভাঙার একমাত্র অধিকার কার আছে? রাষ্ট্রপতি আছে। ঠিক আছে, এই যাচ্ছে পার্লামেন্টের বেসিক। তোমরা যদি চাও যে পার্লামেন্ট নিয়ে আরো এরকম একটা সেশন তোমাদের দরকার, অবশ্যই অবশ্যই করে বলবে, আমি তো তোমাদেরকে অবশ্যই প্রদান করব। ঠিক আছে, টাইপ অফ ইলেকশনস। ঠিক আছে, আমাদের মোট তিন ধরনের ভোট হয়। এক নম্বর হচ্ছে লোকসভা, রাজ্যসভা এবং হচ্ছে বিধানসভা। এবার এই প্রত্যেকটা ভোটের সিস্টেম সম্পর্কে আমরা ভালো করে জানবো, বুঝবো। ঠিক আছে বন্ধুরা, ভিডিওটাকে স্কিপ করবে না, তোমরা এখান থেকে অনেক কিছু জানতে পারবে। শুধুমাত্র এক্সামের দিক থেকে নয়, বাস্তব জীবনের দিক থেকে কিন্তু তোমাদের এই বিষয়গুলো অবশ্যই অবশ্যই করে জানা খুব দরকার। তো ভিডিওটি কেউ স্কিপ করবে না, একদম প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো, তোমার একটা স্বচ্ছ এবং পরিষ্কার একটা ধারণা আজকে হবে। এবার আমি আসছি ফার্স্ট লোকসভার ভোট। ঠিক আছে, আমি একটু আগেই বললাম লোকসভার মোট আসন কতগুলো আছে? পাঁচশো পঞ্চাশটা আছে। ঠিক আছে, এবং এই লোকসভা কিন্তু একটি অস্থায়ী কক্ষ। ঠিক আছে, এই লোকসভা কি একটি অস্থায়ী কক্ষ। এই লোকসভার ভোটটা কেমন হয় যে আমাদের ভারতবর্ষের যে জনগণ আছে, অর্থাৎ আমরি, আমি, তুমি, সবাই, ঠিক আছে, এরা ডাইরেক্ট নিয়োগ হয়। ঠিক আছে, অর্থাৎ কি হয়? ডাইরেক্ট ভোট হয়। নোট ডাউন করে রাখো যে প্রত্যক্ষ ভোট হয়।
কি হয়? প্রত্যক্ষ ভোট। এক্সামে খুব আসে যে লোকসভার যে ভোটের সিস্টেমটা সেটা ডাইরেক্ট কিংবা ইনডাইরেক্ট। অবশ্যই কি উত্তর হবে? ডাইরেক্ট ভোট হবে। অর্থাৎ লোকসভার যেসব সদস্যগুলো আছে, অর্থাৎ এমএলএ আছে, সেইগুলোকে কি আমরা ডাইরেক্ট আমরা নিজেরা ভোট দিয়ে নিয়োগ করছি, ঠিক আছে। আমাদের ভারতে মোট আঠাশটা কি আছে স্টেট আছে এবং আটটি আছে ইউনিয়ন টেরিটরি। যে স্টেটে যত বেশি লোক সংখ্যা হবে সেই স্টেটে লোকসভার আসন সব থেকে বেশি হবে। আর আমরা কি জানি, জনসংখ্যার দিক থেকে আমাদের উত্তরপ্রদেশ সব থেকে আমাদের এক নম্বরে আছে, এই জন্য এখানে লোকসভার আসন কিন্তু সব থেকে বেশি। কতগুলো আছে অবশ্যই করে নোট ডাউন করো, কতগুলো আছে? আশিটি আছে, ঠিক আছে। আর আমি তোমাদেরকে একটা কোশ্চেন জিজ্ঞাসা করছি, আমরা যেহেতু ওয়েস্ট বেঙ্গল থেকে বিলং করি, তো তোমরা আজকে তো আজকে তোমরা অবশ্যই করে আমার কমেন্ট সেকশনে লিখবে যে লোকসভার আসন আমাদের ওয়েস্ট বেঙ্গলে মোট কতগুলো আছে, ঠিক আছে। তো মোট আসন কি বললাম? পাঁচশো পঞ্চাশটা, ঠিক আছে। এই এই পাঁচশো পঞ্চাশটার মধ্যে পাঁচশো পঞ্চাশটা আসনের জন্য কিন্তু লড়াই হয় না, টু পাঁচশো পঁয়তাল্লিশটি আসনের জন্য সমস্ত দেশ থেকে লড়াই হয়। পাঁচশো পঁয়তাল্লিশটা আমাদের কি হয় এমএলএ কিন্তু নির্ধারিত হয়। এবার কোনো পার্টি, ঠিক আছে, এই পাঁচশো এই পাঁচশো পঁয়তাল্লিশটা আসন কিন্তু বিভিন্ন পার্টির যেসব সদস্যরা থাকে তারা কিন্তু লড়াই করে। তাদের মধ্যে কি হয়? তাদের মধ্যে জয় এবং পরাজয় নির্ধারিত হয়। কিভাবে হয়? যদি কোনো পার্টি মোট যে আসন তার ফিফটি পার্সেন্ট আসন যদি পেয়ে যায়, অর্থাৎ দুশো বাহাত্তরটা আসন, ঠিক আছে, যদি কোনো পার্টি যদি কোনো পার্টি দুশো বাহাত্তরটা আসন পেয়ে যায় তাহলে সেই পার্টি লোকসভার কি হবে? সরকার তৈরি করবে। অর্থাৎ সেই পার্টির যে প্রধান যে নেতা আছে সে কি হবে? সে হচ্ছে প্রধানমন্ত্রী পদের জন্য দাবিদার হবে, ঠিক আছে। আর এই দুশো বাহাত্তর যে ফিগারটা বলে এটাকে ম্যাজিক ফিগার বলে, ঠিক আছে। এটা কি বলে? ম্যাজিক ফিগার বলে। অর্থাৎ যদি কোনো পার্টি একক একক দক্ষতায় একক জোরে যদি দুশো বাহাত্তরটা আসন গ্রহণ করে, সে একা একাই কি করবে? সরকার তৈরি করবে। সেন্ট্রালে বিজেপি সরকার আছে, ঠিক আছে। বিজেপি সরকার কিন্তু একার ক্ষমতায় অর্থাৎ এই ম্যাজিক ফিগারটা কিন্তু পার করেছে। এই জন্যে বিজেপি সরকার এখন সেন্ট্রালে একসত্র রাজত্ব করছে। এবার যদি এরকম সিচুয়েশন হয় যে কোনো একটা পার্টি এককভাবে দুশো বাহাত্তরটা সিট পেলো না, সেক্ষেত্রে কি হবে? সেক্ষেত্রে জোট গঠন হয়। কি হবে? জোট গঠন হয়। তো ভোটের আগে কিন্তু এই কথাগুলো প্রায় প্রায় শোনা যায় যে জোট, এই পার্টি ওই পার্টির সাথে জোট করছে, এই পার্টি ওই পার্টির সাথে জোট করছে, ঠিক আছে। অর্থাৎ যারা এই দুশো বাহাত্তর ম্যাজিক ফিগারটা এককভাবে শেষ করতে পারে না, তারা কিন্তু এই জোট গঠন করে। এই জোট গঠন করে তাদের মিলিত যে ভোটটা আসে সেটা যখনই দুশো বাহাত্তরের উপরে চলে যাবে, সেই দুটো পার্টি মিলে বা তিনটে পার্টি মিলে বা চারটে পার্টি মিলে তখন সেন্ট্রালে সরকার গঠন করবে, ঠিক আছে। এবং তাদের মধ্যে যে প্রধান নেতা থাকবে তাকে আমরা কি হিসেবে মানবো? তাকে আমরা প্রধানমন্ত্রী হিসেবে নির্ধারিত করব। এই যাচ্ছে তোমার হচ্ছে লোকসভার ভোটার সিস্টেম, ঠিক আছে? তোমাদের মনে হয় কোনো ডাউট আছে অবশ্যই করে কমেন্ট সেকশনে লিখবে, আমি তোমাদেরকে ডাউট ক্লিয়ার করে দেবো। বন্ধুরা আমি আসছি যে রাজ্যসভার ভোট, ঠিক আছে? আমি একটু আগে তোমাদেরকে বললাম রাজ্যসভায় মোট কতগুলো আসন আছে, দুশো পঞ্চাশটা আসন আছে, ঠিক আছে? এর মধ্যে কিন্তু এই দুশো পঞ্চাশটা আসনের আসনেই কিন্তু লড়াই হয় না, হয় কতগুলো, দুশো আটত্রিশটা আসনে কিন্তু লড়াই হয়। এই বাদ বাকি যে বারোটা যে সিট আছে সেই সিট কিন্তু রাষ্ট্রপতি মনোনীত করে, ঠিক আছে? এবার বন্ধুরা মনোনীত জিনিসটা কি, এবার নমিনেট বা মনোনীত জিনিসটা কি, যে ব্যক্তি যে ব্যক্তি আর্ট, সায়েন্স এবং সামাজিকভাবে বিশেষ কোনো কাজ করেছে সেই রকম ব্যক্তিকে রাষ্ট্রপতি রাষ্ট্রপতি ডাইরেক্ট রাজ্যসভায় নমিনেট করে বা মনোনীত করে। সেই ধরনের ব্যক্তি রাজ্যসভায় কিন্তু বারো জন থাকে। দু হাজার বারো সালে সচিন টেন্ডুলকার এবং আমাদের যে অভিনেত্রী আছে রেখা, এই দুইজনকে কিন্তু রাষ্ট্রপতি মনোনীত করেছিল। এটা কিন্তু খুব ইম্পর্টেন্ট দু হাজার বারো সালে, ঠিক আছে? রাজ্যসভার যে সিটগুলো থাকে, আসনগুলো থাকে, সেইগুলো লোকসভার মতোই ফিক্স থাকে, অর্থাৎ যে স্টেটে বা যে ইউনিয়ন টেরিটরিতে যেরকম পরিমাণে জনসংখ্যা আছে সেই স্টেট বা ইউনিয়ন টেরিটরি সেরকম পরিমাণে আসন বন্টন করা আছে, ঠিক আছে? ঠিক যেরকম আমাদের উত্তরপ্রদেশে কি সব থেকে বেশি লোক সংখ্যা আছে, অর্থাৎ উত্তরপ্রদেশে সব থেকে বেশি রাজ্যসভার আসনও আছে। মোট আছে কতগুলো, একত্রিশটা আছে। কতটা? থার্টি ওয়ান, ঠিক আছে? ইউপিতে লোকসভার আসনও কিন্তু সব থেকে বেশি কতগুলো আছে, আশিটা আছে, এবং রাজ্যসভারও আসন সব থেকে বেশি আছে কতগুলো, একত্রিশটা আছে। এগেইন আমি তোমাদের কাছে একটা কোশ্চেন আবার জিজ্ঞেস করছি যে আমাদের, আমরা যেহেতু ওয়েস্ট বেঙ্গল থেকে বিলং করি, তোমরা অবশ্যই করে কমেন্ট সেকশনে লিখবে যে ওয়েস্ট বেঙ্গল থেকে রাজ্যসভার আসন আছে কতগুলো, ঠিক আছে? সব থেকে ইম্পর্টেন্ট যেটা, এই রাজ্যসভার ভোটটা কিন্তু ইনডাইরেক্ট হয়, ভেরি ভেরি ইম্পর্টেন্ট, এক্সামের দিক থেকে খুব ইম্পর্টেন্ট, ঠিক আছে? রাজ্যসভার ভোট কি হয়, ইনডাইরেক্ট হয়, যেখানে লোকসভার ভোট কি হচ্ছিল, লোকসভার ভোট কিন্তু ডাইরেক্ট হচ্ছিল, লোকসভার ভোট কিন্তু ডাইরেক্ট হচ্ছিল এবং রাজ্যসভার ভোট কি হবে, ইনডাইরেক্ট হবে। এরা কারা? আমরা যেসব ভোট দিয়ে যেসব এমএলএ কিংবা এমপি কে আমরা সিলেক্ট করছি, সেই এমএলএ এমপি যে ভোটে অংশগ্রহণ করে সেই ভোট কি হচ্ছে, এই রাজ্যসভার ভোট। অর্থাৎ অর্থাৎ এই রাজ্যসভার যে ভোটটা হচ্ছে সেই ভোটটা কিন্তু আমরা ডাইরেক্ট, আমরা যেসব আম আদমি বলা হয় না, আমরা যেসব একদম সাধারণ ঘরের ছেলে বা সাধারণ ব্যক্তি, তারা কিন্তু এই রাজ্যসভার ভোটে আমরা অংশগ্রহণ করতে পারছি না। কারা করছে? আমরা ভোট দিয়ে যাদেরকে এমএলএ এবং এমপি তৈরি করছি তারা এই রাজ্যসভার ভোটে কিন্তু অংশগ্রহণ করছে, ঠিক আছে? একদম লাস্ট আমরা আসছি বন্ধুরা বিধানসভার ভোট, ঠিক আছে? বিধানসভার ভোট একদম তুমি লোকসভার সাথে বেশ কিছুটা মিল পাবে। অর্থাৎ লোকসভায় কি হচ্ছে, আমরা সমস্ত দেশের যেসব জনগণ আছে সবাই মিলে লোকসভার যে ভোট আছে সেখানে আমরা অংশগ্রহণ করছি। এবং বিধানসভার যে ভোটটা আছে, যে স্টেট অর্থাৎ যে রাজ্যের বিধানসভার ভোট হবে শুধুমাত্র সেই রাজ্যের যেসব সদস্যরা আছে অর্থাৎ জনগণ আছে তারাই কিন্তু একমাত্র বিধানসভার ভোটে অংশগ্রহণ করতে পারবে। কোনো স্টেটের মুখ্যমন্ত্রী নির্বাচনের জন্য যে ভোটটা হয় সেই ভোটটাকে কি বলবো আমরা? বিধানসভা ভোট। অর্থাৎ যে স্টেটে এই ভোটটা হচ্ছে সেই স্টেটে জনগণরাই কিন্তু শুধুমাত্র এখানে অংশগ্রহণ করতে পারবে। তুমি উদাহরণস্বরূপ মনে রাখতে পারো যে আমাদের ওয়েস্ট বেঙ্গলের যখন নির্বাচন হয়, মুখ্যমন্ত্রী নির্বাচন, সেক্ষেত্রে কিন্তু অন্যান্য স্টেট থেকে যেসব মানুষগুলো আছে তারা কিন্তু এখানে আসে না ভোট দিতে। আমাদের মুখ্যমন্ত্রী আমাদের মুখ্যমন্ত্রী কিন্তু আমরা নির্ভ- আমরাই কিন্তু নির্ধারিত করব। সেই যে ভোটটা আছে কি হলো? বিধানসভার ভোট, ঠিক আছে? অর্থাৎ এই ভোটটাও কিন্তু আমরা ডাইরেক্ট দিচ্ছি, ঠিক লোকসভার ভোট যেরকম আমরা ডাইরেক্ট দিচ্ছিলাম ঠিক বিধানসভার ভোটও কিন্তু আমরা ডাইরেক্ট দিচ্ছি, ঠিক আছে? বেঙ্গলে আমাদের ওয়েস্ট বেঙ্গলে মোট দুশো চুরানব্বইটা কি আছে? বিধানসভার সিট আছে, ঠিক আছে? এখান থেকে এক্সামে একটা পয়েন্ট আসে যে যে কোনো স্টেটে মোর দ্যান ফাইভ হান্ড্রেড অর্থাৎ পাঁচশোর বেশি বিধানসভার সিট কখনোই থাকবে না এবং ষাটের কম বিধানসভার সিট কখনোই থাকবে না। এটা এক্সামের দিক থেকে ভেরি ভেরি ইম্পর্টেন্ট বন্ধুরা, তোমরা নোট ডাউন করে রাখবে। সব থেকে বেশি কোন স্টেটে আছে লোক সংখ্যা? অবশ্যই কি জানি উত্তরপ্রদেশে। এই জন্য উত্তরপ্রদেশে চারশো তিনটা আছে, কতগুলো? ফোর জিরো থ্রি, ঠিক আছে? চারশো তিনটা কি আছে? বিধানসভার সিট আছে। ওভারঅল তোমরা একটা ধারণা কিন্তু পেলে যে আমাদের কেমন টাইপের ভোট হয় আর প্রত্যেকটা ভোটের সিস্টেম। মোরালটা আমরা যদি নিই তাহলে লোকসভার ভোট হচ্ছে ডাইরেক্ট ভোট এবং বিধানসভার ভোট হচ্ছে ডাইরেক্ট ভোট, আর মধ্যেখানে যেটা আছে রাজ্যসভার ভোট, এটা কিন্তু আমরা আমরা ডাইরেক্ট ভোট দিতে পারি না, এটা একটা ইনডাইরেক্ট ভোট। আমরা যে সকল এমএলএ বা এমপি কে আমরা ভোট দিই তারা কি করে? তারা হচ্ছে এই ভোটে অংশগ্রহণ করে, ঠিক আছে? আমাদের election process of India এই সম্পূর্ণটাই কি করে? election কমিশনার বলে যে একটা বডি আছে, সাংবিধানিক যেটা বডি আছে, যেটা কি তিনশো চব্বিশ নম্বর আর্টিকেল, কত? থ্রি টু ফোর, তিনশো চব্বিশ নম্বর যে আর্টিকেল আছে তার মাধ্যমে কি করে আমাদের এই সমস্ত election প্রসেসটা কে নিয়ন্ত্রণ করে? অবশ্যই election কমিশন নিয়োগ করে, নিয়ন্ত্রণ করে, ঠিক আছে বন্ধুরা? এগুলো তোমরা মনে রাখবে এক্সামের দিক থেকে, এগুলো ভেরি ভেরি ইম্পর্টেন্ট আর তোমার বাস্তব জীবনে এই জ্ঞানগুলো খুব ইম্পর্টেন্ট। এবার আমি আসছি যে আমি ভোট দেবো কেন বন্ধুরা, আমি ভোট কাকে দেবো বা ভোটটা আমরা কেন দেবো? বন্ধুরা, ভোট দান তোমার একটা আইনগত অধিকার, তোমার উচিত, অবশ্যই উচিত যে তোমার ভোটটা দেওয়া। অনেকে কি হয় তার সে মূল্যবান ভোটটাকে নষ্ট করে দেয়, সে মূল্যবান ভোট কেউ তোমরা নষ্ট করবে না, অবশ্যই অবশ্যই করে ভোট দেবে। এখনো পর্যন্ত যারা এই ভিডিওটাকে লাইক করনি অবশ্যই অবশ্যই করে লাইক করে দিও বন্ধুরা, তোমার একটা লাইক আমার কাছে অনেকটাই আনন্দের। আর অবশ্যই অবশ্যই করে যদি ভিডিওটা ভালো লাগে সাবস্ক্রাইব করে দিও এবং বন্ধুদের মাঝে শেয়ার করে দিও। এই ধরনের আরও ইন্টারেস্টিং এবং এক্সামের দিক থেকে খুবই গুরুত্বপূর্ণ যেসব টপিকগুলো আছে সেইগুলো যদি তোমরা জানতে চাও, বুঝতে চাও, তো অবশ্যই অবশ্যই তোমাদের এই চ্যানেলটাকে ফলো করতে হবে। দেখা হচ্ছে আবার নেক্সট কোনো ভিডিওতে বন্ধুরা, আপাতত জয় হিন্দ, জয় ভারত।